ফ্রুটস দিয়ে কি কি ডাইভার্সিফিকেশন করা যায়, এইটাকে এইটার মধ্যে কিভাবে ভিন্নতা আনা যায়, এটার মধ্যে কিভাবে নান্দনিকতা আনা যায়, এবং সেই আঙ্গিকে আমি এখানে একদম ন্যাচারালি ফ্রুটসকে ইউজ করে বিভিন্ন রকম, এখানে মেনলি আমি ফোকাস করেছি কাঁঠালের বার্গার, কাঁঠালের এটা এটাকে বলা হয় ভেজিটেবল মিট।
বারোটা দেন, বারোটা।
এটা এটা বিশ্বের বিভিন্ন দেশে এই কাঁঠালের বার্গারের ব্যবসা করে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে।
না স্যার দিয়ে না, বারোটা দেন।
তো এখানে একটা ব্যবসায়িক ভবিষ্যতের একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা করেও আমি এটা এটার কথা চিন্তা করেছি।
চিন্তা ভাবনা থেকে
এবং বিশেষ করে আমাদের যে বাসা বাড়িতে আমরা সাধারণত ডেজার্ট খাই, সবাই খায়, সব প্রোগ্রামে ডেজার্ট খায়, ডেজার্টগুলো যেন আমরা সুগারকে অ্যাভয়েড করতে চাই, এই ফলগুলোকে যদি আমরা ইউজ করে ডেজার্টটাকে সবার কাছে অ্যাকসেপ্টেবল করতে পারি, ডেজার্টটাকে তারা যদি গ্রহণ করে এবং সেই পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি এটা টেস্টটাকে, এবং প্রেজেন্টেবল প্রেজেন্টেশন একটা আরও একটা বড় বিষয়, সেইভাবে প্রেজেন্টেশন প্রেজেন্টেবল করে যদি আমরা নিয়ে যেতে পারি, আমরা আশা করি আমরা ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি আমরা এই এইসব বহুবিধ ব্যবহার করে ফলের আমরা অনেক কিছু করতে পারবো, ব্যবসায়িক সাফল্য আসবে এবং আমাদেরও খাদ্যাভ্যাসে যে যে সচেতনতা, মানুষ এখন সচেতন হচ্ছে, সেই সচেতনভাবে আমরা এই ফলগুলো ডেজার্ট হিসাবে ইউজ করতে পারবো।
ওইটা কি, ওইটা কি? কাস্টার্ড, আনারসের। এমনি একটু টেস্ট করতে দেন, একটু টেস্ট করতে দেন। না না, লাড্ডু দিচ্ছেন না, বারোটা।
এমডি টু দিয়ে আসলে কি কি তৈরি করা সম্ভব আনারস দিয়ে?
এমডি টু দিয়ে আমি একটা, এটা এটার নাম হচ্ছে ফ্রেঞ্চ পাইনাপেল ডেজার্ট, একটা হচ্ছে পাইনাপেল পাই, এবং ফ্রেশ পাইনাপেলটা রেখেছি যে পাইনাপেলটা ফ্রেশ খেতে কেমন, সো that তারা বুঝতে পারবে বুঝতে পারবে যে যে এইটা দিয়ে এটা বানানো।
বড় ব্যাগ দেন না, ব্যাগ নাই আর? কেন আপনারা ব্যাগ রাখবেন না? আচ্ছা তাহলে এই দুটো আরেকটা পিয়নকে পাঠাই দিব।
আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে আরো পাশাপাশি আমি রেখেছি লিচু পুডিং আছে, এই যে আমের লাড্ডু আছে।
এটা আর এটা ঠিক আছে, এই দুইটাই নিয়ে যাই। কাঁঠালের বার্গার পরে নিব।
আম আমরা বাচ্চারা অনেকেই খেতে চায় না, বিভিন্ন লিচু খেতে চায় না, আম
আপনি পেমেন্ট বিকাশে দিব, এখনই দিব। এটা একটু টেস্ট করেন না,
হুম হুম।
খেতে চায় না, একটু একটু ভেরিয়েশন হলে, একটু চেঞ্জ হলে ওরা ওরা হয়তো আগ্রহটা প্রকাশ করে।
অল্প একটু টেস্ট। তাহলে পিয়নকে বলবো যে ওখান থেকে
আমার নাম পারভিন সুলতানা, আমি হোম গ্রোর প্রেসিডেন্ট।
আচ্ছা।
উনি খেয়ে নিয়েছে, না খেয়ে নেন, খাওয়ার পরে।
কি কিনলাম, ওই যে কাঁঠালের না, এটা ইয়ে
এটা
কাঁঠালের বার্গার, pineapple pie.
কাঁঠালের বার্গার, Pineapple pie, তারপর আবার আমের ইয়ে কিনলাম,
সামর্থ্যের চেয়ে।
আচ্ছা আচ্ছা
আমের লাড্ডু, লিচুর পুডিং।
আচ্ছা।